শোবিজে কাজ পাওয়ার জন্য আপত্তিকর প্রস্তাব পাওয়া নিয়ে সম্প্রতি কথা বলেছেন বেশ কয়েকজন ভারতীয় অভিনেত্রী। প্রত্যেকেই জানিয়েছেন, ক্যারিয়ারের শুরুর দিকে নানা ধরনের বাজে অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে তাদের। এবার এ প্রসঙ্গে কথা বললেন saiyami kher. বলিউড অভিনেত্রী saiyami kher. সম্প্রতি সানি দেওলের জাট সিনেমায় দেখা গেছে অভিনেত্রীকে। তবে ক্যারিয়ারের শুরু থেকেই বেশ স্ট্রাগল করার পর বড় পর্দার কাজের সুযোগ মিলেছে সায়ামির। আর এই স্ট্রাগলিং পিরিয়ডে কাস্টিং কাউচের সমস্যায়ও পড়তে হয়েছিল তাকে, সেটিও মাত্র উনিশ বছর বয়সেই। সেই অজানা কাহিনী জানালেন saiyami নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী saiyami kher জানান, একজন কাস্টিং ডিরেক্টর নাকি একবার তাকে তেলেগু সিনেমায় একটি চরিত্রের কাজ পাওয়ার জন্য বাজে ইঙ্গিত করেছিলেন। কাস্টিং কাউচের অভিজ্ঞতার প্রসঙ্গ উঠতেই নায়িকা বলেন, আমার বয়স যখন উনিশ থেকে বিশ বছর, তখন একজন এজেন্ট আমাকে তেলেগু সিনেমার জন্য ডেকেছিলেন। তিনি বলেছিলেন, তুমি জানো তোমাকে কম্প্রোমাইজ করতে হবে, যা আমার মনে গভীরভাবে দাগ কেটে গিয়েছিল। রাকেশ ওমপ্রকাশ মেহরার পরিচালিত ছবি মির্জা দিয়ে বলিউডে অভিষেক হয় সায়ামির। এই সিনেমায় অনিল কাপুরের ছেলে হর্ষবর্ধন কাপুরও অভিনয় করেছেন। তবে ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। সায়ামিকে সর্বশেষ দেখা গেছে সানি দেওল ও রণদীপ হুদার সঙ্গে জাট ছবিতে। গোপীচাঁদ মালিনেনি পরিচালিত ছবিটি বিশ্বব্যাপী বক্স অফিসে প্রায় একশো আঠারো কোটি রুপি আয় করে।